আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে আপনাদের সুস্থ জীবন কামনা করে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা প্রকাশ করে শুরু করছি আজকের বিশেষ আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে বিষয় থাকছে, ইমানের সাতাত্তর শাখার তেরো নম্বর হলো অহংকার পরিহার করা। কুরআন হাদিস ও ইমামদের থেকে দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, পরিপূর্ণ ইমানদার হতে হলে ইমানের সাতাত্তরটি শাখা প্রত্যেকটি শাখাই মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি কেউ এ শাখার কোনো একটি শাখা অপরিপূর্ণ থাকে তাহলে তার ইমান পরিপূর্ণ হয় না। প্রিয় বন্ধুরা, সেরকম ইমানের সাতাত্তর শাখার তেরো নম্বর শাখা হলো অহংকার পরিহার করা। আমাদের বর্তমান এই সমাজে মানুষ অহংকারী হয়ে পড়ছে বিভিন্নভাবে। অর্থের অহংকার, বিদ্যার অহংকার, এবাদতের অহংকার, বিভিন্ন অহংকার মানুষকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিকট হতে দূরে সরে দিচ্ছে। তাই যতক্ষণ না আমাদের হৃদয় থেকে অহংকার পরিহার করব ততক্ষণ পর্যন্তই আমরা সত্যিকার অর্থে একজন ইমানদারি হতে হতে পারবো না। আর যদি ইমানদার হওয়াই না যায় তাহলে ইবাদত বন্দিগি, টাকা, ধন সম্পদ, গাড়ি, বাড়ি, নারী কোনোই গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে। তাই প্রিয় বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। ইমানের সাতাত্তর শাখার তেরো নম্বর অহংকার পরিহার করা। প্রথমে থাকছে অহংকার কি? মানুষের অন্তরে অশান্তি। অহংকার শুধু গর্ব নয়, এটি মানুষের অন্তরকে কঠিন করে দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে বাধা সৃষ্টি করে। কোরআনে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আপনি অহংকার করবেন না এবং মাটিতে বিনয়শীলভাবে চলবেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও গর্বিতদের পছন্দ করেন না। সূরা লুকমান একত্রিশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াত। বন্ধুরা, দ্বিতীয়ত থাকছে অহংকার পরিহারের কুরআনিক নির্দেশ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি মহান পবিত্র গ্রন্থে বলেন, অহংকার পরিহার করো যাতে তুমি নেক কাজের প্রতি প্রবেশ করো। সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা তেষট্টি নম্বর আয়াত। এটি নির্দেশ দেয় অহংকার মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরায় এবং শয়তানের খুবই নিকটবর্তী পৌঁছে দেয়। অহংকারী ব্যক্তি কখনোই আল্লাহর প্রিয় পাত্র হতে পারে না।
নাম্বার তিন, অহংকার পাপের মূল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার নয়শো একচল্লিশ। অর্থাৎ অহংকার ত্যাগ করা ইমানের অঙ্গ। চার, অহংকার মানুষের আত্মার শত্রু। কোরআনে বলা হয়েছে মানুষের আত্মার শত্রু। কোরআনে মানুষকে অহংকারে দমিয়ে রাখে, যা তার অন্তরকে অন্ধকারে ডেকে দেয়। সূরা আল আলা সাতাশি নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াত। এটি প্রমাণ করে অহংকার মানুষের নেক আমলকে বাধা দেয়। পাঁচ নম্বর, ইমামে আজম নুমান বিন সাবেত আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলেন, অহংকার হলো অন্তরের অন্ধকার, যা তাকওয়া অর্জনের বাধা। আল ফিকহুল আকবর। এতএব অহংকার পরিহার করা ইমানের দৃঢ়তা বাড়ায়। অহংকারের হৃদয় হয় কুৎসিত। ছয়, ইমামমালিক রহমতুল্লাহ আলাই তিনি বলেন, যে অহংকার ত্যাগ করে সে নেক কাজে সফল হয়। মুয়াত্তায়ে মালেক, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি লাভে অহংকার প্রধান বাধা। সাত, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, অহংকার মানুষের অন্তরে গর্ব সৃষ্টি করে, যা তার নফসকে দমন করতে বাধা দেয়। আল উম্মু। এতএব অহংকার ত্যাগ করাই ইমানের পূর্ণতার একটি অন্যতম অংশ। চার মাযহাবের স্বীকৃত ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি বলেন, অহংকার ফিতরার বিপরীত, এটি ইবাদতের স্বীকৃতিকে ক্ষুণ্ণ করে। উনার মুসনাদে আহমদ কিতাবে এটি প্রমাণ করে। অহংকার পরিহার করা ইবাদতের গুরুত্বপূর্ণ শর্ত। নয়, অহংকার পরিহার অলি আউলিয়াদের শিক্ষা। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, অহংকার পরিহার করা অন্তরের প্রশান্তি এবং আল্লাহর নৈকট্য অর্জনের পথ। গুনিয়াতুত তোয়ালিবিন। হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলেন, অহংকার ত্যাগ করলে অন্তর নম্র হয় এবং রুহানি শক্তি বৃদ্ধি পায়। কাশফুল মাহজুব। দশ, অহংকার পরিহার সামাজিক শান্তির উপায়ে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, অহংকার পরিহার করলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয় এবং মানুষ একে অপরের সঙ্গে বিনয়শীল হয়। সূরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সূরা এগারো নম্বর আয়াত।
প্যারা এগারো, অহংকার পরিহার আধ্যাত্মিক ফল। হাদিসে বলা হয়েছে, যে অহংকার ত্যাগ করে আল্লাহ তার অন্তরকে প্রশান্তি ও রহমত দ্বারা পূর্ণ করেন। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো চৌরাশি নাম্বার। অতএব অহংকার ত্যাগ করলে হৃদয় পবিত্র হয় এবং ইমান দৃঢ় হয়। বারো, পরিশেষে অহংকার পরিহার ইমানের পূর্ণতা। অহংকার পরিহার করা ইমানের তেরো নম্বর শাখা হিসেবে মানুষের আত্মশুদ্ধি, বিনয় এবং আল্লাহর প্রতি আনুগত্যের নির্দেশন। যারা অহংকার করে দেন আল্লাহর সন্তুষ্টি লাভ করে, সামাজিক শান্তি রক্ষা করে, অন্তর পবিত্র রাখে, জান্নাতের পথে স্থির থাকে। তাই প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের নির্দেশিত পথটাই হচ্ছে গা অহংকার মুক্ত রাখা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম হচ্ছে অহংকার মুক্ত একটি পথ, যে পথে অহংকার নেই, হিংসা নেই, ক্রোধ নেই, লালসা নেই, লোভ নেই, মিথ্যা নেই। তাই সত্যিকার অর্থে সত্য পথে পরিচালিত হতে হলে নিজের আত্মাকে আগে পরিশুদ্ধ করতে হবে। আত্মা পরিশুদ্ধ হয় ক্রোধ, কাম, লোভ, হিংসা, অহংকার এগুলা পরিশুদ্ধ করতে হলে অবশ্যই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওনার নির্দেশিত পথে নিজেকে পরিচালিত করতে হবে। তাই প্রিয় বন্ধুরা, ইমানের সাতাত্তরটি শাখা, প্রত্যেকটি শাখায় একজন মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি ইসলামের স্বার্থে উপকারে আসে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিজের জীবন থেকে অহংকার মুক্ত রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।